হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো এখন আসলাম ঋতিকা আরিয়ানের স্কুলে। এই যে স্কুল, ওইদিকে কেবিআই স্কুল। তো এখন আগে স্কুলটা যেরকম ছিল, তো এখন কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো ডেভেলপ করছে। অনেক মানে খুব ভালো ভালো মানে বিল্ডিং হইলো, তারপর অনেক রুম হইলো, তারপর প্লেগ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু। তো খুব ভালো হয়েছে কেবিআই স্কুল, যেটা উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টের কেবিআই স্কুল। তো অনেক সুন্দর, আগে এরকম আসলো না, এখন খুব ভালো হয়েছে। আর সবাই কেমন আছেন? যারা যারা চ্যানেলটার সাথে এখনো যুক্ত হন নাই, তো যুক্ত হয়ে যাবেন। তো ব্লগ তো আসতে থাকে, ভিডিও আসে, মানে অনবরত কিছু না কিছু আসতে থাকে। আর আরেকটা কথা হলো, আমার আরেকটা যেটা চ্যানেল আছে নতুন, বাপ্পি ব্লগ, ওইটাও তো ওইটা আছে, এটা দেড় হাজার আছে সাবস্ক্রাইবার ইউটিউবের। আর যেটা বড় চ্যানেলটাতে তেত্রিশ হাজার আশি। তো সবাই চ্যানেলগুলোর পাশে থাকবেন। তো ওই ব্লগগুলা কিছু না কিছু দিতেই থাকি, জাস্ট এমনি সময় কাটানো, বাকি যে যে জায়গাগুলোতে যাই ওই জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আর ফেসবুকও আছে বাপ্পি ব্লগ, তো যদি ইচ্ছা হয় ওগুলোকে ফলো করে পাশে থাকতে পারেন। বাই।